Welcome to my channel. রাজা মিডাসের কাহিনী পড়ায় সকলেই শুনেছেন। উনি যে জিনিসের উপর হাত রাখতেন সেটি সোনা হয়ে যেত। কিন্তু আপনারা কখনো এমন কোনো হ্রদের কথা শুনেছেন যা জল স্পর্শ করলে তা পাথর হয়ে যায়? আজ আমরা আপনাদেরকে এমনই একটি হ্রদের কথা বলতে যাচ্ছি, সেটি হলো উত্তর তানজানিয়ার lake natron. ফটোগ্রাফার নিক বাইন যখন উত্তর তানজানিয়া নেট্রান লেকে পৌঁছালেন তখন সেখানকার দৃশ্য দেখে তিনি অবাক হয়ে যান। লেকের চারিদিকে রয়েছে পশু পাখির মূর্তি। এই মূর্তিগুলো হলো আসল মৃত পশু পাখির। লেকের জলে যাওয়ার সাথে সাথেই পশু পাখি ক্যালসিফাইড হয়ে পাথরে আকার ধারণ করে। নিক বাইন তার photobook Across the Ravaged Land লিখেছেন, কেউ নিশ্চিতরূপে জানে না যে তাদের মৃত্যু কিভাবে হয়েছে, কিন্তু লেকের অত্যন্ত প্রতিফলিতের কারণে তারা পথভ্রষ্ট হয়ে যার ফলে তারা জলের মধ্যে গিয়ে পড়েছে। জলে অতিরিক্ত মাত্রায় রয়েছে সোডা এবং নুন, এই কারণেই পাখিদের মৃতদেহগুলো সুরক্ষিত রয়েছে। এই পাখিগুলোর ছবি বাউন্ড তার বই Across the Ravaged Land এ সংরক্ষণ করেছেন। এই বইটি হলো ফটোগ্রাফির নথির তৃতীয় ভলিউম, যেটা তিনি পূর্ব আফ্রিকার হারিয়ে যাওয়া পশু পাখি প্রাণীদের সম্বন্ধে লিখেছেন। জলের ক্ষারমাত্রা pH 9 থেকে pH 10.5, অর্থাৎ অ্যামোনিয়ার মতো ক্ষার। লেকের তাপমাত্রা পৌঁছেছে 60 ডিগ্রিতে। জলের এমন উৎপাদন পাওয়া গেছে অগ্নিউত্তপ্ত ছাইতেও। এই উপাদানটি ব্যবহার করা হতো মিশরীয়দের মমির নিরাপত্তা রাখার কাজে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে জানাবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।